আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে নুহান নুমাইয়ের অনেক পছন্দের একটা নাস্তা। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, আমি এটাতে দুধও অ্যাড করি, তো দুধটা ছিল না যার জন্য নিতে পারি নাই। আর 2 চামচ হচ্ছে চিনি দিলাম। আর এখানে আমি কড়াইটা গরম করতে দিলাম। পাউরুটি নিয়েছি আমি 3 পিসের মতো। এটা হচ্ছে অল টাইমের একটা ব্রেড। এইটা আমি হচ্ছে ডিম আর চিনি ভালো করে ফেটাই নিব। এখানে একটু দুধ অ্যাড করলে ডিমের মিশ্রণের পরিমাণটাও বেড়ে যায় আর পাউরুটি কয়েকটা করা যায়। তো আজকে যেহেতু আমার দুধটা ছিল না, গরুর দুধ, এই জন্য আমি শুধু ডিম আর চিনি দিয়েই করতেছি। এটা ভালো করে একদম মিক্সড করে নিব। চিনিটা একটু গলে নিব, পুরোটা না গললেও সমস্যা নেই। কড়াইয়ে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব। এটা আমার ওই যে নতুন কড়াইটা আছে ওটাতেই করতেছি। তেল আমি চতুর্দিকে একটু ছড়াই নিব। এখন আমি এই যে ডিমের মিশ্রণে একটা একটা করে পাউরুটি ভালো করে দুই পাশে লাগাই নিয়ে তারপরে কড়াই দিব। একটা একটা করে আমি সবগুলা পাউরুটি ডিমে এরকম করে মাখাই নিয়ে কড়াই দিয়ে দিব। এই নাস্তাটা আমার দুইটা বাচ্চার অনেক বেশি পছন্দের। তো নুমাইয়ের অনেক অনেক খেতে চাচ্ছিল, যার জন্য আমি তাড়াহুড়ো করে বানাই দিচ্ছি। আর এটা ঝটপট বানানো যায় আর সন্ধ্যার নাস্তাতে অনেক বেশি ভালো লাগে। তো আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে উল্টিয়ে দিব। সুন্দর একটা ব্রাউন কালার করে এটা ভাজতে হবে। অনেক বেশি ভালো লাগে এটা খাইতে, বাচ্চারা বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। এই যে আমি সুন্দর করে একটু মিক্সড করে নেব তেলের সাথে। তেল যেহেতু এক পাশে গিয়েছিল, আমি ভালোভাবে এটা এই ব্রেডের গায়ে লাগিয়ে নিব। সুন্দর করে ভাজা হচ্ছে। এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। এই যে দেখেন কি সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে ভাজতে ভাজতে। এই যে উল্টিয়ে দিলাম। আমি এরকম একটু বেশি একটু ভাজা ভাজা করলে আমার কাছে অনেক বেশি ক্রিস্পি লাগে আর ভালো লাগে। অনেকে হালকা ভাজা খায়, আমার কাছে এই যে এরকম ভালো লাগে। আমার বাচ্চারা অনেক লাইক করে। তো আমি এখন চুলাটা অফ করে দিয়ে একটা বাটিতে তুলে নিব। এই যে একটা একটা করে তুলে নিচ্ছি।
তিনটাই তুলে নিলাম। এখন এটা আমি নিয়ে গিয়ে নুমাইরকে দিব। ও অনেক বেশি খুশি হয় এটা পেলে। এই যে দেখেন আমি নিয়ে যাচ্ছি, দেখতে অনেক বেশি সুন্দর আর অনেক ক্রিস্পি হয় এটা। এই যে ও ফোন টিপতেছিল, ওকে আমি ডাকতেছি যে উঠে খাও। এই যে ছিঁড়ে দিলাম। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার পেজটা ফলো, লাইক অ্যান্ড শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।